তোমরা কি শিক্ষক পদে চাকরি করছো, নার্সিং নাকি নার্সিং পোস্টের, নাকি ক্লারিক্যাল পোস্টের, না সিকিউরিটি গার্ড, না অফিসার পোস্টের? বিভিন্ন ক্যাটাগরির জবের সন্ধান তোমরা খুঁজে থাকো প্রতিদিন। আজকে সেই সন্ধান আমরা নিয়ে এসেছি। বিভিন্ন ক্যাটাগরিতে টোটাল তিনশো পঁচাত্তরখানা ভ্যাকেন্সি তোমাদের জন্য নিয়ে এসেছি। তিনশো পঁচাত্তরখানা ভ্যাকেন্সি আজকে ডেটে এসেছে চাকরি প্রত্যাশী ভাই বোনের জন্য। এইট, টেন, গ্র্যাজুয়েশন এবং জিএনএম পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরির জব কিন্তু আজকে ডেটে আছে। শিক্ষক, nurse, clerk, security guard, officer, manager, engineer, কি নেই আজকে জব নোটিফিকেশনগুলোতে। তোমরা এ টু জেড যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের যে জব তোমরা খুঁজছো সেই স্বপ্নের চাকরিটা তোমাদের হাতে পৌঁছে যাবে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে শিক্ষক পদের। ভ্যাকেন্সি এসেছে কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি আগরতলা থেকে। ওএনজিসি আগরতলা কেন্দ্রীয় বিদ্যালয়ের অধীনে শিক্ষক নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের শিক্ষকের কাছাকাছি সাপোর্টিং স্টাফ যেটা বলা হয়, সেই সাপোর্টিং স্টাফও নিয়োগ করা হচ্ছে। মানে টিচিং এবং নন টিচিং পোস্টে কিন্তু ভ্যাকেন্সি এসেছে। এখানে বলা হয়েছে তোমাদের কেন্দ্রীয় বিদ্যালয় O N G C Agartala going to conduct an walk in interview for the following post as mentioned below. Draw to reserve panel of candidate in various post purely contractual basis as and when required during the academic session দুই হাজার পঁচিশ ছাব্বিশ। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে আঠারোই ফেব্রুয়ারি এবং উনিশ ফেব্রুয়ারি। আঠারোই ফেব্রুয়ারি রেজিস্ট্রেশন সকাল নয়টার সময় থেকে দশটার ভিতরে হবে। উনিশ ফেব্রুয়ারি রেজিস্ট্রেশন সকাল নয়টা থেকে দশটার ভিতরে সময় হবে। আঠারোই ফেব্রুয়ারি সমস্ত টিচিং পোস্টগুলোর ভ্যাকেন্সি বেরিয়েছে। উনিশ ফেব্রুয়ারি টিচিং এবং নন টিচিং পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। নন টিচিং পোস্টের ভিতরে কিন্তু ভালো ভালো ক্যাটাগরি কিছু জব আছে, তোমরা সেটিও দেখে নিতে পারো। কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া আমরা সব কিছুই আলোচনা করে নিচ্ছি তোমাদের সাথে। প্রথম যে জব নোটিফিকেশন অর্থাৎ টিচিং পোস্টের টিচিং পোস্টের জব নোটিফিকেশনের ভিতরে আছে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। তোমরা পোস্ট গ্রাজুয়েট টিচার যেমন physics, chemistry, computer science, history, economics সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। পার্টিকুলার সাবজেক্টগুলোতে যাদের মাস্টার ডিগ্রি আছে তারা অনায়াসে অ্যাপ্লাই করতে হবে, সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে English, Hindi, mathematics, social science, সংস্কৃতি। পার্টিকুলার সাবজেক্টগুলোতে যাদের ব্যাচেলার ডিগ্রি আছে সাথে বিএড আছে তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। তাছাড়া প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে, twelve fifty percent marks, D El Ed বা বিএড থাকলে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। এই হলো মানে টিচিং পোস্টে ভ্যাকেন্সি। আজকের ডেটে কিন্তু আরও সুন্দর সুন্দর আরও অনেকখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, মানে সবগুলো ভ্যাকেন্সি রেপুটেড অর্গানাইজেশন থেকে আমরা সবগুলো ভ্যাকেন্সি তোমাদের সাথে আলোচনা করব। এখানে তোমরা পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রির সাথে বিএড, গ্রাজুয়েট টিচারের জন্য গ্র্যাজুয়েশন সাথে বিএড, প্রাইমারি টিচারের জন্য টুয়েলভ পাস প্লাস ডিএলএড হলেই তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। এটা ছিল টিচিং পোস্টের ভ্যাকেন্সি। এবং উনিশ তারিখ বুধবার যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে এটা হলো বালবাটিকা টিচার নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, স্পেশাল এডুকেটর নিয়োগ করা হচ্ছে, একাডেমিক কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, ইয়োগা কোচ নিয়োগ করা হচ্ছে এবং নার্স নিয়োগ করা হচ্ছে। নার্সিংয়ের জন্য G N M, B S C nursing pass, yoga কোচের জন্য তোমার পার্টিকুলার মানে এরিয়া থেকে সার্টিফিকেট বা ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার ইনস্ট্রাক্টরের জন্য অবশ্যই তোমাদের কম্পিউটারে যে বিসিএ বা বিএসসি পাস আউট বা যারা বিটেক পাস আউট করেছে তোমাদের জন্য স্পেশাল এডুকেটরে বিএডে স্পেশাল এডুকেশন তোমাদের লাগবে। একাডেমিক কাউন্সিলর তোমাদের সাইকোলজিতে পাস আউট হতে হবে। এই মানে টোটাল টিচিং এবং নন টিচিং পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি। কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসির যে জব স্ট্রাকচারটা একটু ভালো কেন, এখানে জবের যে স্যালারি স্ট্রাকচারটা অনেকটা হাই লেভেল স্যালারি দেওয়া হয়, যেটা বর্তমান দ্রব্যমূল্যের বাজারে বেঁচে থাকার জন্য খুবই খুবই ভালো। Biodata form may be download বিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে O N G C dot O N G C Agartala dot A B C dot A C dot sorry সেখান থেকে তোমরা বায়োডাটাটা কালেক্ট করে নিতে পারো। বায়োডাটাটা কালেক্ট করে সেটা ফর্ম ফিল আপ করে তোমরা ডাইরেক্টলি পৌঁছে যেতে হবে। এখানে তোমাদের আগে থেকে কিন্তু ফর্ম ফিল আপ করে সেটা জমা দেওয়ার দরকার নেই, ইন্টারভিউ ডেটে তোমরা ডাইরেক্ট পৌঁছে গেলেই চলবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের টিসিও এবং সিনিয়র সিএসও নিয়োগ করা হচ্ছে। ফ্রেশার বা এক্সপিরিয়েন্স থাকলে অ্যাপ্লাই করা যাবে। তোমাদের অ্যাপ্লিকেশন যেটা চলছে সেটা তোমাদের হায়ার সেকেন্ডারি পাস আউট বা অ্যাবাভ পাস আউট যারা আছে তারা। প্লেস অফ পোস্টিং যেটা জব জব লোকেশন যেটা বলা হয়েছে তোমাদের এনিহোয়ার ইন ত্রিপুরা, সৈতিন যে তোমাদের পার্টিকুলার অর্গানাইজেশন আছে সাতিন, সেই অর্গানাইজেশনে নিয়োগ করা হচ্ছে। সাতিন ক্রেডিট কেয়ার নেটওয়ার্ক লিমিটেডের অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের Bordowali near petrol pump, third floor, Bandhan bank. সকাল দশটা থেকে চারটা তোমাদের টাইম। পনেরো ফেব্রুয়ারি ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। তোমরা যারা টুয়েলভ পাস করে বসে আছো তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। টুয়েলভ পাস ক্যান্ডিডেটরা যারা পাস মানে চাকরি করতে চাও, চাকরি একটা খুঁজছো, একটা ভালো অর্গানাইজেশনে চাকরি খুঁজছো, এটাতে অ্যাপ্লাই করতে পারো। Salary package, industrial salary package, accommodation মানে থাকার ব্যবস্থা আছে, ইনসেন্টিভ তো আছেই, হেলথ ইন্স্যুরেন্স আছে, আর ফুয়েল অ্যালাউন্স তো পাশাপাশি তোমাদের আছে। সিভিটা হোয়াটসঅ্যাপ করতে হবে eight four one five nine triple five eight four অথবা eight four one three eight three one three zero five বা seven eight eight zero one two six two five one নাম্বারে সিভিটা তোমরা পাঠাতে পারো। এখানে কোনো অ্যামাউন্ট ডিমান্ড কিংবা কোনো এই আলাদা কোনো কিন্তু এখানে ঘুষ বা তোমাদের ভ্রষ্টাচারের কোনো কিন্তু কোনো জায়গা নেই। ডাইরেক্টলি ইন্টারভিউ লোকেশনে ইন্টারভিউ দিন, তোমার টুয়েলভ পাস তোমার সার্টিফিকেট বা অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে অরিজিনাল এক কপি জেরক্স কপি নিয়ে পৌঁছে যাবে। কোথায় পৌঁছে যেতে পারে? সৈতিন ক্রেডিট কেয়ার লেটন লিমিটেড, সাতিন, তোমাদের Bordowali near petrol pump, third floor of Bandhan bank. Next ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। Looking for someone with knowledge in accounting by online software. অনলাইনে যে অ্যাকাউন্টিং সফটওয়্যার আছে সেই অ্যাকাউন্টিং সফটওয়্যার বিষয়ে ন্যূনতম জ্ঞান থাকতে হবে। অ্যাট্রাকটিভ স্যালারি দেওয়া হবে। লাস্ট ডেট তোমাদের উল্লেখ করে দেওয়া হয়েছে। লাস্ট ডেটের ভিত্তিতে তোমরা অ্যাপ্লাই অবশ্যই করে নিতে পারো।
এবং লাস্ট ডেটটা কিন্তু বর্তমান সময়ে বৃদ্ধি করা হয়েছে। এখনও যারা অ্যাপ্লাই করোনি, blueberry communicate at the rate Gmail dot com, এখনও কিন্তু অ্যাপ্লিকেশান চলছে। Looking someone for knowledge in accounting by online software, attractive salary দেওয়া হবে। অ্যাকাউন্টিং সফটওয়্যারের ন্যূনতম জ্ঞান থাকতে হবে। আমরা এখনও বলছি লাস্ট ডেট কিন্তু যায়নি, লাস্ট ডেট কিন্তু এখনও চলছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরে প্লাটিনাম জুয়েলারি শোরুমের জন্য। কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্ন দুজন মহিলা এবং মেয়ে কর্মী চাই। একটা প্লাটিনাম শোরুম, আগরতলা বেশ প্লাটিনাম শোরুম, এই সেই শোরুমে তোমাদের দুজন মহিলা নিয়োগ বা মেয়ে নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার জানা থাকতে হবে। বেতন আলোচনা ক্রমে সকাল আটটা থেকে দশটার ভিতরে তোমাদের যোগাযোগ করতে হবে। Contact number eight nine seven four zero six two nine nine two, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আগরতলা শহরে প্লাটিনাম জুয়েলারি শোরুমের জন্য কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্ন দুজন মেয়ে বা মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ক্লারিক্যাল স্টাফ এবং সিকিউরিটি গার্ডের জন্য। এখানে ভ্যাকেন্সিটা এরকম বেরিয়েছে, সিকিউরিটি অফিসের জন্য B A B Com pass out office clerk নিয়োগ করা হচ্ছে। অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে, টু হুইলার থাকতে হবে ক্লারিক্যাল পোস্টের জন্য। অফিসিয়াল কাজ, ক্লারিক্যাল কাজ, B A B S C B Com pass out করে যারা বসে আছো, গ্র্যাজুয়েশন পাস আউট করে বসে আছো, তোমরা এই ক্লারিক্যাল ক্লাসগুলো করে নিতে পারো। এবং শহরাঞ্চলের বিভিন্ন ফ্ল্যাটের জন্য কিছু পুরুষ সিকিউরিটি গার্ডও কিন্তু পাশাপাশি নিয়োগ নিয়োগ করা হচ্ছে। আর তোমরা যারা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান করছো, ন্যূনতম এইট বা মাধ্যমিক পাস তোমাদের যোগ্যতা আছে, তোমরা কিন্তু সিকিউরিটি গার্ডের জবটার জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। খুব ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের আগরতলা শহর থেকে ক্লারিক্যাল এবং সিকিউরিটি গার্ড বোথ ক্যাটাগরিতে। অ্যাপ্লাই করতে গেলে যোগাযোগ করতে হবে দুর্গাচৌমুহনী বিপণী বিতান, রুম নাম্বার তিনশো পঞ্চাশ, mobile number eight eight three seven three one six zero five zero অথবা eight seven eight seven five zero two zero nine five, যে কোনো একটা নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও ক্লারিক্যাল বা সিকিউরিটি গার্ডের পোস্টার জন্য। নেক্সট মহিলা কেরিয়ার এজেন্ট নিয়োগ করা হচ্ছে এলআইসিতে। স্টাইপেন্ড প্লাস ইনসেন্টিভ দেওয়া হবে তোমাকে। যোগ্যতা ন্যূনতম টেন পাস হতে হবে। স্বাধীন কাজ ও সীমাহীন আয়ের জন্য যোগাযোগ করতে পারো তোমরা eight nine seven four five nine zero zero nine one অথবা eight seven two nine nine zero three four double zero এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে Tripura Tribal Areas Autonomous District Council থেকে। Tripura Tribal Areas Autonomous District Council অধীনে তোমাদের নার্স নিয়োগ করা হচ্ছে তিরিশ জন। প্লেস অফ পোস্টিং দেওয়া হবে তোমাদের জাপান। প্রাথমিক অবস্থায় যারা বিএসসি বা জিএনএম নার্সিং পাস আউট করে যেসব ভাই বোনরা বসে আছো, তোমরা অ্যাপ্লাই করতে গেলে কোনো তোমাদের কী করতে হবে, সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো যেগুলো আছে তোমাদের সেলফ অ্যাটেস্টেড মাধ্যমিক মার্কশিট, টুয়েলভ মার্কশিট, তোমাদের ডিগ্রি ডিপ্লোমা মার্কশিট, ত্রিপুরা নার্সিং কাউন্সিলের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটা, P R T C, S P O certificate, S C S T certificate, no objection certificate, মানে সমস্ত ধরনের ডকুমেন্টগুলি সেলফ অ্যাটেস্টেড নেবে, অরিজিনাল তো পাশাপাশি থাকবেই। এবং পৌঁছে যেতে হবে পনেরোই ফেব্রুয়ারি টিটিডিসি খুমলুঙে। সেখানে গিয়ে তোমাদের এখানে স্ক্রিনিং টেস্ট হবে। স্ক্রিনিং টেস্ট করে তোমাকে তিরিশ জন ভাগ্যবান ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে। সিলেক্ট করার পর তিরিশ জনকে তো ডাইরেক্ট জাপানে পোস্টিং দেওয়া হবে না, তাদের ছয় মাসের ট্রেনিং হবে বেঙ্গালুরুতে। ছয় মাসের ট্রেনিং অবস্থায় জাপানের ওয়ার্ক কালচার, ওয়ার্ক রেসপন্সিবিলিটি, সেখানে ভাষা জ্ঞান বিষয়ে তোমাকে ট্রেনিং দেওয়া হবে। এরপর তোমাকে ডাইরেক্ট জাপান পোস্টিং দেওয়া হবে। অর্থাৎ একটা ইন্টারন্যাশনাল জব তোমরা বলতে পারো। টিটিডিসি জব ফেয়ারটা অনুষ্ঠিত করেছে, অর্থাৎ টিটিডিসিকে ধন্যবাদ ত্রিপুরা রাজ্যের নার্সিং পাস বেকার ভাই বোনের জন্য এত শুভ একটা চিন্তা করার জন্য, এত ভালো একটা চিন্তা করার জন্য। কারণ বর্তমানে ত্রিপুরায় নার্সিং পাস বেকার ভাই বোনেরা বেশি বঞ্চিত হয়ে যাচ্ছে, কারণ এটা প্রফেশনাল ডিগ্রি করে বসে আছে কিন্তু কাজ নেই। কাজ না থাকার দরুন তারা অনেকটা ডিপ্রেশনে, কষ্টে বা সময় বা জীবন অতিবাহিত করছে। এই পর্যায়ে যদি একটা ইন্টারন্যাশনাল জব, ন্যাশনাল তো আছেই, স্টেট লেভেল আছে, একটা ইন্টারন্যাশনাল জব পাওয়া মানে খুবই ভাগ্যবান ব্যাপার। আর জাপানের প্লেস অফ পোস্টিং মানে আমরা স্বপ্নের দেশও বলতে পারি, সেখানে গিয়ে একটা কাজ করা মানে একটা গর্বের বিষয়। এখন কথা হলো অ্যাপ্লাই তো অনেকেই করবে, তিরিশ জনকে সিলেক্ট করা হবে। যাওয়ার সময় অবশ্যই নার্সিং রিলেটেড কিছু জিনিস বা কিছু জ্ঞান যদি তারা পড়াশোনা করেছে সেগুলো একটু স্টাডি করে যেও। নেক্সট যেটা, এটা বিষয়ে আমরা অলরেডি আলোচনা করে নিয়েছিলাম, জাস্ট আমরা একটু জানিয়ে দিচ্ছি যারা আজকে মানে আমাদের পূর্ববর্তী ভিডিওটা যারা দেখোনি তাদের জন্য জাস্ট ত্রিপুরা জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। এইট পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের টোটাল পোস্ট দুশো আটচল্লিশখানে বেরিয়েছে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো দরকার নেই। আটই ফেব্রুয়ারি শ্রমভবন office line ground floor, J R B T অফিসের যে গ্রাউন্ড ফ্লোর সেখানে পৌঁছে যেতে হবে সকাল এগারোটায়। যাওয়ার সময় তোমাদের যে ডকুমেন্টগুলো আছে, যেরকম তোমাদের এডুকেশন সার্টিফিকেট, তোমাদের birth proof certificate, P R T C, N C S card, Aadhaar card, PAN card, experience certificate সেটি নিয়ে পৌঁছে যেতে হবে। সাথে নতুন একদম রিসেন্ট ফটো নিয়ে পৌঁছে যেতে হবে এবং সেখানে গিয়ে তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমাকে ফর্ম দেওয়া হবে, ফর্ম বায়োডাটা ফর্ম, সেটা ফর্মটা ফিল আপ করে ফিল আপ করে সেখানে জমা দেবে। সেদিনই ইন্টারভিউ হবে, সেদিন তোমার সিলেকশন এবং চাকরির অফার সেদিনই করা হবে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট তোমাকে সেদিনই করার সম্ভাবনা বেশি। যারা এই ধরনের চাকরি মেলার জন্য মানে অনেক দিন ধরে ওয়েট করছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। আটই ফেব্রুয়ারি ডেটটা তোমরা নোট করে রাখো, আটই ফেব্রুয়ারি সকাল এগারোটা। Qualification eight pass, twelve pass, graduation pass pass যোগ্যতা, যেই যোগ্যতাই তোমাদের আছে ওই যোগ্যতায় এখানে জব কিন্তু আছে এবং ভালো ভালো অর্গানাইজেশন থেকে কিন্তু জব ফেয়ারটা অনুষ্ঠিত হচ্ছে। ভালো ভালো পোস্টে কিন্তু জবটা বেরিয়েছে। তোমরা ডিটেলসটা জানার জন্য আমরা ডিসক্রিপশন লিঙ্কে এই স্পেশালি এই চাকরির মেলার উপর ভিত্তি করে একটা স্পেশাল ভিডিও তৈরি করা আছে, ওই ভিডিওটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আরও ডিটেলস তোমরা জেনে নিতে পারবে। এই ছিল আজকের ডেটে ত্রিপুরা রাজ্যে চাকরি হতে সে ভাই বোনদের জন্য খুব ভালো ভালো জব নোটিফিকেশন, যেখানে তোমাদের চাকরির মেলা আছে, ক্লারিক্যাল স্টাফ আছে, সিকিউরিটি গার্ড আছে, এলআইসিতে আছে, তারপর জুয়েলারি শোরুমও আছে, অ্যাকাউন্টসের সফটওয়্যারে আছে, তারপরে একটা ভালো পার্টিকুলার সাইটিন ক্রেডিট কেয়ার নেটওয়ার্ক লিমিটেড আছে, কেন্দ্রীয় বিদ্যালয় আছে। এখানে তোমাদের উপর নির্ভর করছে কোন জবটা তোমাদের জন্য সুটেবল, কোন জবটা তোমাদের কোয়ালিটির সাথে মিলে যাচ্ছে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। আর প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে valid website, mail I D, phone number দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, সবার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল, সবার বর্তমান খুব ভালোই কাটুক। Study job Tripura YouTube channel.